এবারে দোয়ানে আই লই হয় না রোজ এতদিন পরে টিয়া লই হতো না এতে।
এতদিন পর হত মানে হাতে টিয়া ব্যবস্থা করতে লেটে গিয়ে দেরি। দনিয়া নাই পাঁচ লাখ টাকা দিলে এবার হত না, তুই হইলে লই দিয়েন।
তুই হইলে লইস মানে ন বুঝি, হ্যাঁ হইলে লই জমিদার তো খোসল।
আচ্ছা ঠিক আছে। কিরে ভাই, দনিয়া আরো বান্ধে দিবার হত না পাঁচ লাখ টাকা দিরে, তুই আবার ওরা হইলে দিবি দে আল্লাহ হত হইরা।
কিরে ভাই, আর তোর হলেন দিল না, একদিনের মতো টিয়া জোগাড় করে দিবি, তুই টিয়া জোগাড় করে না পারো আমি এক লাখ টাকা বাড়ায় পাঁচশো লাখ টাকা তোর বন্ধু দোকান দি ফেলে।
কিরে ভাই, তুই হইলে হাম করি কথা। আর বন্ধু তোরা দোয়ানিয়ান দাহাই পেলে নিদি, তুই যে ইলে বেমানি করবি তাই না জানতাম। এক লাখ টাকা বাড়া দি তুই দনিয়া হইলে লেভেলি যা।
তো নলে কিতাম, তুই তো ঠিক টাইমে টিয়া আনি দিন না রোজ, ইতা নাই এক লাখ টিয়া বাতি দিলে ফেলাই দেরি।
বন্ধু তুই হলে দি কিন্তু ঈদ দোয়ান চলিব, ঈদ পজিশন নাই। আর তুই কি করস আর আগে টিয়া দিয়ে দোয়ান লেভেলিস, কিন্তু হাম্মা বাড়ানো করস তুই।
বন্ধু কিছু মনে করিস আর কিছু করার নাই বুঝছিস নাই তো আর পরে দোকান চুরি হইতে না, ইতা নাই এক লাখ টিয়া বাতি মারি দোয়ানে লেভেলাই দি।
তুই এক লাখ টাকা বাতি মেরে লইলে হবে না বেটা, দোয়ানি আয় আগে চাইলাম না, হতাবাত টান লই তো আগে দোয়ানি দিলে আর দাম পড়িব আগে বুঝি।
দোকান তো আমি মালিক তো লেভিলাই, তুই কি হ দিয়া তুই কিরবি করগু?
তাহলে আয় কি তুই চা, আয় হাম চেয়ারম্যানের যাইম, চেয়ারম্যানের বিচার দিম।
যা যা চেয়ারম্যানের বিচার দেখু,
তুই সাহস তাইলে ইতি আয় হাম চেয়ারম্যানের ডাইলে।
যা যা তাড়াতাড়ি চেয়ারম্যানের ডায়লগ ওয়াই ঈদ দিয়ে আসি।
তুই হাইলে এক মিনিট, আয় দুই মিনিটের মধ্যে চেয়ারম্যানের লিয়ে। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম। তুই কি লেছ দে?
চেয়ারম্যান সাহেব, তোরা কেন বিচার দিবেন না সিদি?
বিচার কি বিচার দিতে এসো আবার? আরে
চেয়ারম্যান সাহেব, আয় একখান দইন ফারা দোয়ানোর ব্যাপারে হত হইলাম, দনে টিয়া কেন দিতে লেট হই দে, দন নার বন্ধু বাটফারি করে লইবিলি।
তোর বন্ধু বাটফারি করে দোকানে কেন লই তুই কেন আর ভাঙ্গি হ।
তইলে আয় কি হই রুনো বন্ধু রিফাত, বহুত দিন তো মোদির দোয়ানোর দুজন চুরি করি, দুজন তো অভিজ্ঞতা আছে। আয় সাইড দি এই জায়গাতে কেন মোদির দোয়ান দিবেন, তুই কি হস?
বন্ধু তুইও মোদির দোকান চুরি করি, আইও মোদির দোকান চুরি করি, তুই যে একটা মুদির দোকান দিবি এটা আশেপাশে তো বাড়িঘর নাই, দোকান দিলে চলিব না।
কিরে ওয়া, তুই হলে হত দিয়ে লাগ বরফুর ফুজি দিলি দোকান অবশ্য চলিব।
আর তো বন্ধু চলিব পানি নলার আরে পাঁচ শত।
বন্ধু জমিদার তো অ্যাডভান্স বেশি তো আর পাঁচ লাখ টিয়া তো আর।
হুম না বন্ধু পাঁচ লাখ টাকা পাঁচ বেশি জাগর, জিএম বালা বুঝু জিএম ঘর।
আরে ভাই, পাঁচ লাখ টাকা বেশি ন, দোকান লেবেল মানুষ এবার এবার আছে।
কিরকম বন্ধু পাঁচ লাখ টিয়া হইলেও দোয়ানি না তো লম পড়িব, পরে আর দন তার হদিন চুরি করিম, একান দোয়ানোর মালিক হই না।
দুজন এক লগে মুদির দোকান চুরি করি, কিন্তু ইতে এখন দোকানের মালিক হয়ে জাগর, জেনে পারে এনে পলিসি কেলি রাত দোকানে ল করিব।
কিরে বন্ধু তুই কি চিন্তা কর দা?
না বন্ধু এখন চিন্তা না করি, তুই জিএম বালা বুঝু সিএম কর।
এ ভাইয়া, তোর তো দোকান লেবেল কি হালতা হ্যাঁ, তুই হালি একদিনের ভিতর টিয়ার ব্যবস্থা করো, নইলে দোকান অন্য করে দিবেলিম।
আচ্ছা ঠিক আছে, হালে ভিতরে জানা পারি না তোমার টিয়া ব্যবস্থা করে দিম।
ও আচ্ছা আচ্ছা, তাহলে তোর বন্ধু তোর বাটফারি করে ফেলি ন, আই চলো আই না বিচার করে দি।
আয়ো
তুই আর এড়ে দিতে লাগে দে, তোর বন্ধু এড়ে দোকান তাইব না।
এটা দোকানত আছে তো, দোকানত সাজ কর দে।
আচ্ছা তাহলে চলো। দোকান তো ইয়েন ফালা, দোকান তো পজিশন আছে সুন্দর দোকান।
এ না রে ও তো তো এটা এটা ডাক দাও। এ বন্ধু কে
কি রে হাতে আসসালামু আলাইকুম চেয়ারম্যান সাহেব।
ওয়ালাইকুম সালাম। তুই দোয়ান যে থাস করতে লাগো, দোয়ানি এনতে বলা যাহাই দিল তুই চাই তোর বন্ধু বন্ধু ভিতর বেতাল কা করতে লাগো।
চেয়ারম্যান সাহেব এটা বেজাল কিছু নাই বুঝছো না, জমিদারের ও টিটে টিয়া দিন না, রেজার হারো নাই, টিয়া বেশি দিয়ে দোয়ানি লই বিলাই।
আরে ভাই তুই কিলে পাট করে দোয়ানি লভিলে তারো না, তোর বন্ধু হিসেবে দোয়ানি তোর দাহাই বিলাই নি দেরি, তুই সুযোগ সব ব্যবহার করি ও ঠিক মতো টিয়া দিন না পারে তুই টিয়ার গরম দাহাই জমিদার তুই দোয়ানো লভিলিও ইঙ্কি তুই হাম্বা লাগর কেন, ইঙ্কি বন্ধু তোর প্রতিদান দিও তো না।
চেয়ারম্যান সাহেব ও তো টিয়া নাই ও লই না রে, আর আল্লাহ জমিদার হলো হসপত্র ব্যাগিন হয়ে গো, এটা আর কিছু করার নাই।
চেয়ারম্যান সাহেব উইলে বেমানি করে বোধ না হইতে পারি, ওর এনে জাস্ট দাহে বেলে এনে দিয়ে দোয়ান দিলে কেন চলিব, কিন্তু আর আগে টিয়া দিও দোয়ান লইবিলি হাম্মান কি বালা করি না।
আমি এত তোর বন্ধু একদম পালা না করে, তোর একদম বড় বলো কি তুই যে প্ল্যানিং এন করগো ওই প্ল্যানিং এ তুই তোর বন্ধুর শেয়ার করগো, যার হারণে তোর তোর বন্ধু আঘাত করগি। আম কি রিবের আছে
চেয়ারম্যান সাহেব আর কিছু করার নাই, বন্ধ হয়ে যাইলে বেমানি করবি না কল্পনা ন করি।
এ বন্ধু এটা মেম্বার চেয়ারম্যান আনি হর হাত নবু আজ দোয়ান সার না ন চা হইকে যা।
কিরে তোর ব্যাপার তেবার এলাকা, আয় তোর বয়সে বড় আর এলাকা চেয়ারম্যান, তুই তো আরো সম্মান ন করতে লাগবো, গঙ্গর বিয়া দেবে না তুই।
বিয়া দিবি রে কি দেখো সময় দেখে জগা বুঝছো না।
সমতাকে যাকে মানে নৌ বুঝি, তুই কি এলাকায় গোড়া কিনে ফেলিন যা।
এ বন্ধু চেয়ারম্যানের লই হইকে যা, আর দোয়ানোর আশেপাশে তুই নোয়াই স্যার।
এবারে তুই লে বেমান বন্ধু তো দরকার নাই বুঝছিস না, ফালতু ফুয়া তো হাসার ফুয়া, তুই আমার চোখ সামতুন যা যা বড় যা।